al-baqarah একান্ন থেকে পঞ্চান্ন আয়াত, শিরক, ধৈর্য, তওবা ও আল্লাহর দয়ার শিক্ষা। একটি জাতি যারা নিজেদের চোখের সামনে আল্লাহর অসংখ্য মুজিজা দেখেছে, একটি জাতি যারা সাগর দুভাগ হতে দেখেছে, একটি জাতি যারা জানত মুসা আলাইহিসসালাম সত্য নবী, তবুও তারা ধৈর্য হারাল এবং ভুল করল এমন একটি ভুল যার নাম শিরক, মানুষের সবচেয়ে বড় অপরাধ। আজ আমরা জানব সূরা আল-বাকারা আয়াত একান্ন থেকে পঞ্চান্ন, যেখানে আছে মানুষের ভুল, আল্লাহর দয়া এবং আমাদের জন্য চিরন্তন হেদায়েত। আয়াত একান্ন, পাঠ ও সংক্ষিপ্ত অনুবাদ। অরিজিনাল পড়া: ওয়া ইদ ওয়াআদনা মুসা আরবাঈনা লাইলাতান। অনুবাদ: আর স্মরণ করো, আমরা যখন মুসাকে চল্লিশ রাত্রের জন্য আহ্বান করেছিলাম, কিন্তু তার অনুপস্থিতিতে তোমরা বাছুরকে উপাস্য বানালে, আর তোমরাই ছিলে জালেম। আয়াত একান্ন, বিস্তারিত ব্যাখ্যা ও গল্পধর্মী উপস্থাপনা। মুসা আলাইহিসসালাম সিনাই পাহাড়ে তাওরাত নেবার জন্য চল্লিশ রাত্রের জন্য যান। বানি ইসরায়েল পরীক্ষা হচ্ছিল, তারা কি ধৈর্য ধরবে? সামারি নামের এক প্রতারক তাদের ধোঁকা দেয়। তারা সোনার বাছুর বানায়, সেটিকে উপাস্য ঘোষণা করে। মাত্র কয়েকদিনের বিচ্ছেদে তারা ভুলে গেল যিনি লোহা নরম করেন, যিনি সাগর ভাগ করেন, যিনি ফেরাউনের হাত থেকে তাদের উদ্ধার করেন, তাকেই তারা ভুলে গেল। শিরক মানুষকে অন্ধ করে দেয়। যে আল্লাহর নেয়ামত ভুলে যায়, শয়তান তাকে ভয়ঙ্কর বিপদে ফেলে। শিরক কেন সবচেয়ে বড় জুলুম? শিরক মানে আল্লাহর জায়গায় অন্য কাউকে ইলাহ বানানো। এটা শুধু ভুল নয়, আল্লাহর অপমাননা। নবী ইব্রাহিম আলাইহিসসালাম বলতেন, শিরক সবচেয়ে বড় অত্যাচার। শিরক করলে মানুষের হৃদয় অন্ধ হয়ে যায়, হেদায়েত দূরে চলে যায়। মানুষ যখন তাওহিদ ভুলে যায়, তখনই অনিশ্চয়তা, ভয়, উদ্বেগ বাড়ে। তাওহিদ মানুষকে শক্তি দেয়, শিরক মানুষকে ভেঙে দেয়। আয়াত বাহান্ন, পাঠ ও অনুবাদ। অরিজিনাল পড়া: সুম্মা আফাউনা আনকুম মিন বাদি যালিকা লাআল্লাকুম তাশকুরুন। অনুবাদ: এরপরও আমরা তোমাদের ক্ষমা করলাম, যেন তোমরা কৃতজ্ঞ হও। আয়াত বাহান্ন, আল্লাহর সীমাহীন দয়া। শিরক করার পরও আল্লাহ তাদের ক্ষমা করেন, কারণ আল্লাহর দয়া কোনো সীমায় আবদ্ধ নয়। আল্লাহ বান্দার ভুল দেখেন, কিন্তু তার করুণা ভুলের চেয়ে বড়। যদি বান্দা ফিরে আসে, আল্লাহ ক্ষমা করেই দেন।
আমাদের জন্য শিক্ষা, কোনো পাপই এত বড় নয় যে আল্লাহ ক্ষমা করবেন না, যদি আমরা তওবা করি। আয়াত তিপ্পান্ন। অরিজিনাল পড়া, ওয়া ইদ আতাইনা মুসাল কিতাবা ওয়াল ফুরকান। অনুবাদ, আর যখন আমরা মুসাকে কিতাব ও ফুরকান দিলাম, যাতে তোমরা হেদায়েত পাও।
আয়াত তিপ্পান্ন ব্যাখ্যা। কিতাব প্লাস ফুরকান কি? কিতাব সমান শরীয়ত, বিধান, নিয়ম। ফুরকান সমান সত্য মিথ্যার সীমানা, হেদায়েতের আলো। মুসা আলাইহিসসালামের কিতাব ছিল আল্লাহর পথনির্দেশ, কিন্তু তারা সেই আলো উপেক্ষা করেছিল। মানুষের জন্য আল্লাহ কিতাব পাঠান, যাতে জীবনের ভুলগুলো সঠিক হয়, যাতে অন্ধকার দূর হয়, যাতে মানুষ জানে ইমানের পথ কোনটি। আয়াত চুয়ান্ন। আরবি, ইয়া কওমি ইন্নাকুম জলামতুম আনফুসাকুম। অনুবাদ, হে আমার কওম, তোমরা বাছুরকে উপাস্য বানিয়ে নিজেদের প্রতি জুলুম করেছ। এখন তোমাদের স্রষ্টার কাছে তওবা করো। আয়াত চুয়ান্ন ব্যাখ্যা। কঠিন তওবার ঘটনা। শিরকের পর তাদের তওবা ছিল খুব কঠিন, কারণ শিরক বড় অপরাধ। আল্লাহ তাদেরকে নিজের নফসের শাস্তি দিতে বলেন, যেন তারা সত্যিকারের তওবা প্রমাণ করে। এই আয়াত আমাদের শেখায়, তওবা মানে শুধু মুখে বলা নয়, তওবা মানে পাপ থেকে ফিরে আসা, তওবা মানে পরিবর্তন। এরপর আল্লাহ তাদের তওবা গ্রহণ করেন, কারণ তিনিই তওবা কবুলকারী, পরম দয়ালু। আয়াত পঞ্চান্ন। লান নুমিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরা। অনুবাদ, তারা বলল, হে মুসা, আমরা আল্লাহকে প্রকাশ্যে না দেখলে তোমার প্রতি ঈমান আনব না। তখন বজ্রাঘাত তাদের আঘাত করল, আর তারা তা দেখতে পেল। আয়াত পঞ্চান্ন ব্যাখ্যা। জিদ, অবাধ্যতা, পরিণাম। তারা আল্লাহকে দৃশ্যমানভাবে দেখতে চাইল। এটা ছিল অসম্মান প্লাস জিদ প্লাস অবিশ্বাস। আল্লাহ তাদেরকে বজ্রাঘাতে ধ্বংস করেন। পরে আল্লাহ তাদেরকে জীবিত করেন পরবর্তী আয়াতে। জিদ মানুষের হৃদয় কালো করে দেয়। যার হৃদয়ে সত্য গ্রহণের ইচ্ছা নেই, সামনে প্রমাণ থাকলেও সে মানে না। আয়াতগুলো সারসংক্ষেপ প্লাস জীবন শেখা। ধৈর্যের অভাব মানুষকে ভুলের দিকে ঠেলে দেয়। শিরক সমান মানুষের সবচেয়ে বড় অপরাধ। আল্লাহর দয়া সমান সীমাহীন, তওবার দরজা সবসময় খোলা। হেদায়েতের আলো সমান আল্লাহর কিতাব। জিদ সমান ধ্বংসের পথ। আবেগী উপসংহার। হে আল্লাহ, আমাদেরকে ধৈর্য দাও, শিরক থেকে পাকাপোক্তভাবে বাঁচিয়ে রাখো, আমাদের হৃদয়কে তাওহিদের উপর স্থির রাখো, আমাদের তওবা কবুল করো, আর কোরআনের আলো আমাদের জীবনে ছড়িয়ে দাও। যদি আপনারা কোরআনের আলোয় নিজেকে বদলাতে চান, তাহলে প্রতিদিন সামান্য হলেও কোরআন পড়ুন, বুঝুন, চিন্তা করুন।